আবার খিদে লাগছে।
পিপাসা লাগছে।
একদম।
কে টমেটো? তোমারে তুমি কি কপি করছো আপা?
ও, I love you too.
Tomato খাই বলে এরকম করে টমেটো দিতে বলছো তোদেরকে আমার? হ্যাঁ, ভাতের ভিতরেও টমেটো।
তুই খা, তুই খাস না, তা লাগে। তুই টমেটো পছন্দ করিস, কিন্তু টমেটো লাগে তোকে।
হ্যাঁ, একদম না, না, আমি চিকেনও পছন্দ করি, আমি মাংসটাও পছন্দ করি। দাও।
জোনাকি আপা জিন্দাবাদ।
ধন্যবাদ।
না, 100।
বেশি মাতিলে 10 টাকা, 10 টাকা হবে। তাহলে আমাদেরটা
একটা কাঁচা মরিচ খেয়ে 500 টাকা জিতে গেল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে রামাদান মোবারক। ইউনিভার্সিটির একটা ইফতার মাহফিলের আয়োজন করেছিলাম আমরা সবাই মিলে, যেখানে আমাদের সিনিয়র, জুনিয়র এবং আমাদের টিচাররা সবাই একসাথে আমরা বসে ইফতার করেছিলাম। তো এই তো রেডি সেডি হয়ে চলে যাচ্ছিলাম ইউনিভার্সিটিতে। সবাইকে রমজান মোবারক। কি হারাম? সে আপু এটা কি বলছে?
হারাম বলতেছে যে।
কি হারাম?
তাহলে বলছে যে চোখে চশমা পরা উচিত।
টিনের চশমা পরে আসছে, ও মামা।
রোজা রমজান মাসে সবাই সাধু হয়ে যায়।
হ্যাঁ। পড়ন্ত বিকালে রমজানের দিন আমাদের ক্যাম্পাসটা এত সুন্দর লাগছিল। আর আমাদের ছোট ভাইরা যারা ছিল, ওরা গিয়ে আমরা 7 ডেজ থেকে ইফতারের জন্য কাচ্চি বিরিয়ানি অর্ডার করেছিলাম, তো ওরা গিয়ে সেগুলোই নিয়ে আসছিল।
ঠিক আছে।
ঠিক আছে, বাই বাবু, ভেরি গুড। ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে।
আমার বাবাটাও গিয়েছিল সেদিন মার ইউনিভার্সিটিতে ওর মামাদের সাথে, আন্টিদের সাথে ইফতার করবে বলে। আর এই যে আমাদের ছোট্ট ছোট্ট ভাইরা সবাই অনেক বেশি কাজ করেছে। আমরা সবাই মিলেমিশে একসাথে করে সেদিন একটা আমাদের সুন্দর ইফতার মাহফিলের আয়োজন করেছিলাম। ইভেন আমাদের স্যারও আমাদেরকে অনেক বেশি হেল্প করেছিলেন। এখানে সবাই বসার জন্য ব্যবস্থা করা হচ্ছিল, আমরা সবাই একসাথে এখানে বসে ইফতার করেছিলাম। এরপর সবাই একে একে আসতে শুরু করে। ওই যে বলেছিলাম না, সবাই একসাথে একটু একটু করে কাজ করে সুন্দর একটা ইফতার মাহফিলের আয়োজন করেছি। এখানে সালাদ কাটা হচ্ছিল, তারপরে এই যে খাবার নিয়ে এসেছি। তো সবার জন্য যেহেতু ইফতারের টাইমটাও হয়ে আসছে, আর হুজুর আসবেন বলেছিলেন আমাদের এখানে ইফতারে একটু সবার জন্য দোয়া করতে।
সবাই অনেক বেশি ব্যস্ত। আমাদের হচ্ছে গার্ড আঙ্কেলরা ছিল, ওনাদের জন্য আমরা ইফতারি দিয়েছিলাম। তো সবাই একসাথে বসে গিয়েছিলাম ইফতার করতে। সাফওয়ান তো খুবই খুশি, মার ইউনিভার্সিটিতে এসেছে ইফতার করতে। আর সবাইকে এখানে সবকিছু পেয়েছে কিনা এনশিওর করা হচ্ছিল, সালাদ দিয়ে দেওয়া হচ্ছিল। সবার সাথে একসাথে মিলেমিশে ইফতার করার মধ্যে আলাদা একটা তৃপ্তি আছে, তাই না? এই তো এরপর আজান দিয়ে দেয়, আমরা সবাই মিলে একসাথে ইফতার করছিলাম।
আনা, বসে যা ভাইয়া, বসে যা, অনেক কষ্ট করছো।
ভালো লাগতেছে সবার সাথে ইফতার করে, ভালো লাগতেছে সবার সাথে ইফতার করে।
আমাদের স্যার ম্যামরাও এসেছিলেন আমাদের সাথে একসাথে ইফতার করতে। আসলে অনেক ভালো লেগেছিল সবার সাথে। এটাই হয়তো আমাদের শেষ ইফতার ইউনিভার্সিটিতে, কারণ আগামী বছর রমজানের সময় হয়তো আমাদের যে ব্যাচটা এটা থাকবে না, আমরা ততদিন ইউনিভার্সিটি থেকে বের হয়ে যাব, তবে আমাদের অন্য জুনিয়ররা থাকবে হয়তো। বাবা, তুমি খুশি হয়েছে আসছো?
বাবা, হ্যালো, হ্যালো, হ্যালো। বহুত কষ্ট করছো, হ্যালো। ওই দিন সবাই ঈদের ড্রেস পরে আসবা।
খাওয়াও যাবে না, দেওয়া যাবে না, সংসদের বাচ্চা।
খাবারের ফাঁকে ফাঁকে আমরা সবাই একসাথে অনেক হাসি মজা করছিলাম, গল্প করছিলাম, অনেক কিছু শেয়ার করছিলাম। আসলে এগুলো সবগুলোই একটা মেমোরি হয়ে যাবে আমাদের লাইফের জন্য।
মিজান ভালো কথা বলছে।
সবাই সবাইকে একটা সময় গিয়ে অনেক বেশি মিস করব। আর এই ব্লগটা করার সবচেয়ে বেশি কারণ হচ্ছে, কোনো এক রমজানে হয়তো আমার এই ভিডিওটা আমাদের কারো না কারো চোখে পড়বে, আমরা আমাদের কথাগুলো, সে সময়ের কথাগুলো মনে করব, একজন একজনকে খুব মিস করব, আমাদের সেই আনন্দের মুহূর্তগুলো আমাদের চোখের সামনে আবার ভেসে উঠবে।
আপু।
হ্যাঁ ভাইয়া।
কিছু ননে, আল্লাহ সুন্দর চাই বউ এখন দোয়া করি।
একদম আইল দিলে গইজ্জুম না ননে। আঁর ভাই যেল্লে সুন্দর, আঁর ভাইর বউ যেন এল্লে সুন্দর হয়। একদম।
এখানে কালা গলার মালা একটু।
তোমারটা তো একদম মাইনষে হদে হালা ফুয়া বলে সুন্দর বউ পায়। তোমার তো জলিবো না ভাই ডাইরেক্ট। এই আমাদের হচ্ছে ইফতার মাহফিল সম্পন্ন হলো। তারপর দিন শেষে কিছু অসহায় ক্ষুধার্ত ভাই আসলো, আমরা তাদের জন্য খাবার দিচ্ছি। এই যে ভাইয়ার জন্য। ভাই, আমাদের জন্য দোয়া করবেন।
বলছি 20 টাকা।
হ্যাঁ।
30 টাকা, 40 টাকা।
আচ্ছা, যা, 50।
হাজারের উপরে যায়।
না, যাবো না, 50 টাকা দিবে তো। আমার হানা, হানা, প্লিজ, আবার বিউল লাই।
আমি তো
Ready? One, two, three.
Saima, Saima.
হ্যাঁ।
500 টাকা দিয়ে দিছে।
হ্যাঁ।
আমি একটা খাই মরিচ আমার।
হ্যাঁ?
লাগে।
এই তো সবশেষে আমরা সবাই মিলে একসাথে চা খাই। এই চাটা মেবি আমাদের স্যার আমাদেরকে খাইয়েছিলেন, আমার খুব সম্ভবত মনে নাই। স্যার যদি খাইয়ে থাকেন, যে খাইয়ে থাকেন তাকে অসংখ্য ধন্যবাদ। তারপর সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। আর আমাদের ইউনিভার্সিটির পাশের টঙের দোকানের চাটা খুবই মজা।
কি পাইছে মোবাইল?
ওরা বন্ধ করে দিছে আপু।
এটার মোবাইল আমি নিজে বন্ধ করে ইফতেখারের মোবাইলে ঢুকাই দিছি। আপু, আমি জানি না আমার পকেটে কেমনে কেমনে উড়ে চলে আসছে।
কেমনে কেমনে উড়ে চলে আসতে পারে?
একটা সফল ইফতার পার্টি করার পর তোমাদের সবার অনুভূতিটা বলো। কে বলবে?
অনুভূতিটা আরো ভালো
কে বলবে? হাত তোলো, স্যার চলে যাচ্ছি আমরা। কে বলবে?
অনুভূতিটা আরো ভালো হবে আপনি যদি চা আরো খাওয়াই দেন।
মজারে গরম গরম চাটা খেয়ে এরপর আমরা সবাই গল্প করতে করতে চলে গিয়েছিলাম বাসার দিকে। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবার রমজান ভালো কাটুক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।